ডিমের তো ঝাল, ঝোল, কারি, তরকারি, ভাজা অনেক কিছুই খেয়েছি, তবে ডিমের এই ভাপা যদি না খেয়ে থাকো আর দেরি না করে চটপট বানিয়ে নাও। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, khaowa hobe jomjomat ডিমের এক সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। প্রথমেই আমি গ্যাসের ওভেনে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা রেডি করে নিই।
একটা মিক্সির বাটি নিয়ে তাতে নিয়েছি চার চামচ মতন পোস্ত, চার চামচ সাদা তিল আর এক চামচ সাদা সর্ষে, আর একটা সুন্দর ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। আর এটা একটা বড় বোলের মধ্যে ঢেলে দিয়েছি। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। একটা পেঁয়াজকে চার টুকরো করে কেটেছি। দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন আদা আর তিন কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও, আমি আমার স্বাদ মতো এখানে দিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি, তবে পেঁয়াজটা যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ঠিক ততক্ষণই ভাজবো, এরপর আর বেশি ভাজার দরকার নেই। এখন ভাজা হয়ে গেছে, আর এটা একটা পাত্রে তুলে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। মিক্সির বাটির মধ্যে একেবারে দিয়ে দিলাম, আর এটাকে একটু ঠান্ডা করে নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তবে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি ঘরে বসানো টক দই দু চামচ মতন। তবে দইটা যদি টক বেশি না থাকে তাহলে তোমরা দু চামচ দিতে পারো, আর যদি দইয়ের একটু টক ভাব এসে যায় তাহলে এক চামচ দেবে। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখো ব্যাটারটা ঢেলে রেখেছিলাম, এর মধ্যেও এই পেঁয়াজ রসুন আদা বাটাটাও দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এখন সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মিশে যায়। আর এদিকে দেখো আমি এখন ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি।
আর ডিমটার গাটা যাতে ভিতরে মশলাগুলো ঢোকে সেই জন্য একটু ছুরি দিয়ে আমি সরু সরু করে কাট লাগিয়ে দিচ্ছি। এরকম করে ডিমের গাগুলো একটু কাট লাগিয়ে দেবে। আমি সবকটা ডিমই এরকমভাবেই কাট লাগিয়ে দেবো। একদিক কাট লাগানো হয়ে গেছে, আবার ঠিক উল্টো দিকটাতেও আবার সেমভাবেই একটু কাট লাগিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা ডিমই আমি কাট লাগাবো আর ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। আর চামচ দিয়ে একটু ব্যাটারগুলো তুলে তুলে ডিমের উপর দিয়ে দিচ্ছি। আর ডিমটাকে বেশ ভালো করে একটু মাখিয়েও নিচ্ছি ব্যাটারের মধ্যে। সুন্দর করে ডিমটাকে এরকমভাবে ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। এখন আমার চারটে ডিমই কাটা হয়ে গেছে, সবগুলোই দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু আজকে ডিমের ভাপা বানাতে চলেছি, তাই উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষে তেল। সর্ষে তেল না থাকলে ডিমের ভাপা বা কেন কোনো ভাপা জিনিসই সুন্দর সুস্বাদু ও ঘ্রাণযুক্ত হয় না। আর উপর দিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা এখন চাপা দিয়ে ঘন্টাখানেক রেখে দেবো। ঘন্টাখানেক পর ফেরত আসলাম। আর এখন দেখো একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই ডিমের যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রাখছি, রেখে উপর থেকে একটা ঢাকা দিয়ে ডিমটাকে আমি রান্না হতে দেবো। তবে এখন ডিমটা বেশ সুন্দর ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিচ্ছি। আর এটা আরও মিনিট চারেক আমি একটু ভাপিয়ে নেবো, তাহলে গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে আর খেতেও হবে দুর্দান্ত। রেডি হয়ে গেল আমার আজকের ডিমের ভাপা রেসিপিটি। অসাধারণ স্বাদে ভরা এই রেসিপিটি গরম ভাতে তো অসাধারণ লাগে আমার। আর যারা এখনও এরকমভাবে ডিম ভাপা খেয়ে দেখোনি তারা একদিন হলেও এইটা বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা সুন্দর কমেন্টস লিখে দিও। ভালো থেকো, আবার দেখা হবে।
রেসিপি নিয়ে khaowa hobe jomjomat এর সাথে।